আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন টপিকসগুলো নিয়ে, বিভিন্ন টার্মসগুলো নিয়ে এবং বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক একটি টপিকস নিয়ে আলোচনা করব। এবং আমাদের এই স্টার্ট আপ ম্যাগাজিনে প্রতিদিন আমরা স্টার্ট আপ এবং বিজনেসের প্রতিটি টার্ম আমরা ধরে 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 আলোচনা করে থাকি এবং সেগুলো আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির যে ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার, সেখানে দেয়া থাকে। অনুরোধ করব আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরাই বাংলাদেশে প্রথম যারা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলেছি, যেখানে শুধু বিজনেস রিলেটেড টপিকসগুলোই আপলোড করা হয়ে থাকে। আজ আমরা আলোচনা করব ইকুইটি ইনভেস্টমেন্ট বলতে আমরা কোন ধরনের ইনভেস্টমেন্টকে বুঝি সেটি নিয়ে আলোচনা করব। ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। ইকুইটি ইনভেস্টমেন্ট মানে হচ্ছে কোনো কিছু বিজনেস বা স্টার্ট আপে আমরা যখন তাদের শেয়ার ক্রয়ের মাধ্যমে ইনভেস্ট করে থাকি, তখন সেটিকে আমরা ইকুইটি ইনভেস্টমেন্ট বলে থাকি। আমরা অনেক ধরনের ইনভেস্টমেন্টের নাম জানি, অনেক ধরনের ইনভেস্টমেন্ট এর নাম শুনি। আমরা স্টার্ট আপে দেখি যে বিভিন্ন ধরনের ফাউন্ডাররা তাদের স্টার্ট আপের জন্য বিভিন্ন রকমভাবে তারা লোন নিয়ে থাকে অথবা তারা ফান্ড পেয়ে থাকে। তো এই যে ফান্ড পাবে বা লোন নিবে, সেটি বিভিন্ন ধরনের হয়ে থাকে বা বিভিন্ন রকম হয়ে থাকে। কেউ ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম থেকে ফান্ড পেয়ে থাকে, কেউ অ্যাঞ্জেল ইনভেস্টর থেকে ফান্ড পেয়ে থাকে, কেউ ক্রাউড ফান্ডিং সিস্টেমের মাধ্যমে ফান্ড পেয়ে থাকে, আবার কেউ ব্যাংক লোন থেকে স্টার্ট আপ লোন নিয়ে থাকে। তো বিভিন্নভাবে ফান্ড পেয়ে থাকে। তা আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইকুইটি ইনভেস্টমেন্ট বলতে আসলে আমরা কোন ধরনের ইনভেস্টমেন্ট বুঝে থাকি। একটি কোম্পানিতে আপনি যখন বিনিয়োগ করবেন, তবে তাদের শেয়ার ক্রয়ের মাধ্যমে, তবে সেটিকে আমরা ইকুইটি ইনভেস্টমেন্ট বলে থাকি। একটি কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করলেন, তবে সেই কোম্পানির শেয়ার ক্রয়ের মাধ্যমে আপনি সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে পারবেন, তবে আমরা সেটিকে বলবো ইকুইটি ইনভেস্টমেন্ট। ইকুইটি বলতে কি? ইকুইটি বলতে আমরা বুঝি অংশ, অর্থাৎ সেটি কোনো কোম্পানির হতে পারে বা কোনো স্টার্ট আপের হতে পারে। অর্থাৎ কোনো স্টার্ট আপ বা এসএমই বিজনেসে আপনি যখন সেখানে তাদের শেয়ার ক্রয়ের মাধ্যমে আপনি ইনভেস্টমেন্ট করে থাকবেন, তখন সেটিকে আমরা বলবো ইকুইটি ইনভেস্টমেন্ট। এটি শেয়ার বাজারেও আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন অথবা কোনো স্টার্ট আপেও ইনভেস্টমেন্ট করতে পারেন।
তবে স্টার্ট আপে যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন তখন অবশ্যই সেখান থেকে আপনি নির্দিষ্ট একটি শেয়ার ক্রয়ের মাধ্যমে সেখানে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। তাহলে আমরা ইকুইটি ইনভেস্টমেন্ট কি বুঝলাম? ইকুইটি ইনভেস্টমেন্ট বলতে আমরা বুঝি আপনি যখন কোনো কোম্পানিতে তাদের একটি নির্দিষ্ট শেয়ার ক্রয়ের মাধ্যমে সেখানে আপনি ইনভেস্টমেন্ট করলেন, তখন সেটিকে আমরা বলবো ইকুইটি ইনভেস্টমেন্ট। এর কতগুলো বৈশিষ্ট্য আছে সেগুলো আমি এখন তুলে ধরব। প্রথম হচ্ছে বিনিয়োগকৃত অর্থ ভবিষ্যতে বাড়ার সম্ভাবনা রয়েছে এবং মূলধনের লাভ সহ তখন ফেরত আসে। আপনি যে ইনভেস্টমেন্ট করবেন, আপনি একটি শেয়ার বাজারে যখন আপনার ইনভেস্টমেন্ট করবেন তখন সেটি ভবিষ্যতে বাড়তে পারে সে মূল্য, তখন দেখা যাবে কি আপনি সেখান থেকে মূলধনও ফেরত পাচ্ছেন এবং আপনার শেয়ারের যে মূল্য বৃদ্ধি পেয়েছে সেখানেও আপনি লাভ পাচ্ছেন। তাহলে ইকুইটি ইনভেস্টমেন্টের মাধ্যমে যে সুবিধাটি আমরা প্রথমে দেখছি সেটি হচ্ছে বিনিয়োগকৃত অর্থ ভবিষ্যতে বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনি যে ইনভেস্টমেন্ট করবেন কোনো কোম্পানিতে তখন দেখা যাবে যে সেটি কি ভবিষ্যতে তার মূল্য বেড়ে যেতে পারে। দ্বিতীয়টি হচ্ছে আপনি যেখানে বিনিয়োগ করবেন সেখানে বিনিয়োগে বৈচিত্র্যতা আছে। কিভাবে বৈচিত্র্যতা আছে যদি আমরা একটু খেয়াল করি, আপনি কোনো কোম্পানিতে স্বল্প পরিমাণে ইনভেস্টমেন্ট করতে পারেন বা বেশিও ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটি ইনভেস্টর হিসাবে সেটি আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এজন্য বলা হয় ইকুইটি ইনভেস্টমেন্টে বৈচিত্র্যতা আছে। কিভাবে আছে? আপনি একটি কোম্পানিতে যখন ইনভেস্টমেন্ট করবেন তখন সেখানে আপনি বেশি শেয়ারও কিনতে পারবেন অথবা কম শেয়ারও কিনতে পারবেন। তবে সেখানে যদি আপনি বেশি শেয়ার কিনেন আপনার সেখানে ইনভেস্টমেন্ট বেশি করতে হবে, এবং আপনি যদি সেখানে কম শেয়ার কিনেন তাহলে আপনাকে ইনভেস্টমেন্ট কম করতে হবে। তবে এই কম বা বেশি সেটি একান্ত ইনভেস্টরের নিজস্ব ব্যাপার। তারপরে হচ্ছে বিনিয়োগকারীর রাইট শেয়ারের মাধ্যমে বিনিয়োগ বাড়াতে সক্ষম হয়ে থাকে। এটি শুধুমাত্র ইকুইটি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য এই রাইট শেয়ার ব্যাপারটি। রাইট শেয়ারের মাধ্যমে ওনারশিপ ধরে রাখা যায়। রাইট শেয়ার কি জিনিস? রাইট শেয়ারের মাধ্যমে আপনি সেই কোম্পানিতে আপনার ওনারশিপ ধরে রাখতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আপনি যখন ইকুইটি ইনভেস্টমেন্ট করবেন কোনো স্টার্ট আপ বা কোনো বিজনেসে, তার মাধ্যমে আপনি আপনার সম্পদও বৃদ্ধি করতে পারেন। কিভাবে সম্পদ বৃদ্ধি পাবে? আপনি যখন কোথাও ইনভেস্টমেন্ট করলেন, ইনভেস্টমেন্ট করার পরে আপনি সেখান থেকে আপনার মূলধনও ফেরত পেলেন এবং ভবিষ্যতে যখন এর মূল্য বৃদ্ধি পেল তখন তার ফলে আপনার সম্পদও বৃদ্ধি পেল, অর্থাৎ অতিরিক্ত আপনি প্রফিটও তখন পেয়ে গেলেন। এছাড়া এই ইকুইটি ইনভেস্টের মাধ্যমে ওনারশিপও পাওয়া যায়। আপনি যত টাকা কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করলেন, সেই টাকা যদি তারা ফেরত না দিতে পারে বা সেই টাকা যদি আপনাকে রিটার্ন করে না দিতে পারে, তখন আপনি সেই ওনারশিপের জন্য আপনি তখন ক্লেইমও করতে পারবেন এবং এটি শুধু ইকুইটি ইনভেস্টমেন্টের ক্ষেত্রেই পাওয়া যায়। তাহলে আমরা ইকুইটি ইনভেস্টমেন্টের কি কি বৈশিষ্ট্য বললাম? নাম্বার 1, বিনিয়োগকৃত অর্থ ভবিষ্যতে বাড়ার সম্ভাবনা আছে। দ্বিতীয় হচ্ছে এই ইকুইটি ইনভেস্টমেন্টে বিনিয়োগে বৈচিত্র্যতা আছে। তৃতীয় হচ্ছে বিনিয়োগকারী রাইট শেয়ারের মাধ্যমে তার বিনিয়োগের পরিমাণ বাড়াতে পারে। তারপরে হচ্ছে এখানে সম্পদের পরিমাণ বেড়ে যেতে পারে, এখানে আপনার ওনারশিপ ক্লেম করা যায় ইত্যাদি। যদি যে আপনার কাছ থেকে ইনভেস্টমেন্ট নিয়েছে সে যদি সেই পরিমাণ টাকা আপনাকে ফেরত দিয়ে দেয়, তাহলে আপনি ওনারশিপ ক্লেম করতে পারবেন না। যদি সে ফেরত না দেয় তখন ক্লেম করা যাবে। তা আজ আমরা যে জিনিসটি বা যে টপিকসটি নিয়ে আলোচনা করলাম ইকুইটি ইনভেস্টমেন্ট, কারণ এখন যেহেতু আমরা সকলেই স্টার্ট আপ গঠন করতে চাই বা স্টার্ট আপ নিয়ে কাজ করছি, ইকুইটি ইনভেস্টমেন্টটা এখন খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস। যে ইকুইটি ইনভেস্টমেন্টটা কী জিনিস বা ইকুইটি ইনভেস্টমেন্ট বলতে আমরা কি বুঝি। এই ইকুইটি ইনভেস্টমেন্টটা সাধারণত স্টার্ট আপ কোন স্টেজে আছে, কোন স্টেজে সে সামনে যাবে ইত্যাদি বিষয়ের উপরে নির্ভর করে এই ইকুইটি ইনভেস্টমেন্টটা নেওয়া হয়ে থাকে। আপনার স্টার্ট আপটা কোন স্টেজে রানিং আছে, সামনে কোন স্টেজে যাবে, এখান থেকে এরকম প্রফিট আসছে ইত্যাদি বিষয়গুলোর উপর নির্ধারণ করেই ইকুইটি ইনভেস্টমেন্টটা নেওয়া হয়ে থাকে। এই জন্য কোনো ইনভেস্টমেন্ট নেওয়ার আগে অবশ্যই আপনি বিজনেস কনসালটেন্টের পরামর্শ নিতে পারেন। লজ ভেঞ্চার কনসালটেন্সি আছে, সেখান থেকে আমরা আপনাকে সুন্দর পরামর্শ দিতে পারবো কিভাবে আসলে সুন্দরভাবে আপনি ইনভেস্টমেন্ট নিতে পারবেন বা কোন ইনভেস্টমেন্ট আপনার নেওয়া উচিত, এই বিষয়গুলো তখন আমরা আপনাকে কনসালটেন্সি দিয়ে আপনাকে উপকার করতে পারবো। তাহলে আজ এই পর্যন্তই। আশা করব আপনারা ইকুইটি ইনভেস্টমেন্ট কী জিনিস বুঝতে পেরেছেন। আমরা সামনে আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ আরেকটু বিস্তারিত আলোচনা করব। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, লজ ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।